Everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? দুপুর রান্নার শুভেচ্ছা। আজকে কিচেনে চলে এলাম আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব কিচেনে কি কি রান্না করব, দেখাচ্ছি তোমাদের। আজকে রান্না করব, আজকে অনেকদিন পর আমি একটু রান্নাঘরে আসলাম। আজকে রান্না করব তোমার, এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করব। আজকে সারা দুপুর টাইম কিচেনেই থাকবো, তোমরা আমার সাথেই থাকো, দেখতে থাকো কি কি রান্না হয়। হ্যাঁ বন্ধুরা, আমার লাউ শাকটা সিদ্ধ দিয়ে দিয়েছি, এই যে একদম সবুজ কালার চলে আসছে। শাক মানেই তো আমার কাছে একটা প্রিয় খাবার। আজকে দুপুরে আর লাউ শাক তো আসলে অনেক মজার একটা সবজি। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে একটু হালকা মাখা মাখা করব। এর জন্য লাউ শাকটা আগে থেকে একটু সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দেবো একটু লবণ হালকা পরিমাণে, দিয়ে আমি একটু সিদ্ধ করে নিব। কালারটা সেই আসছে, একদম গ্রিন। আর এই পাশে বন্ধনের জন্য ইলিশ মাছ ভাজা হচ্ছে। ও আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। এখনো হয়নি। লাউ শাকের জন্য চিংড়ি মাছ, পুরো ঝাল পেঁয়াজ একদম নর্মাল, পেঁয়াজ রসুন কাঁচামরিচ পরিমাণ মতন সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্নার জন্য কষিয়ে নিচ্ছি। আর লাউ শাক অবভিয়াসলি জিরা যাবে, সেটা পরে দিব। খুব সুন্দর করে চিংড়ি মাছটা কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই যে লাউ শাকটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো। লাউ শাকটা নামানোর আগে অবশ্যই জিরা বাটা দিতে হবে, তাহলে আরও বেশি টেস্ট লাগে। ইলিশ মাছগুলো দিয়ে দিব।
এই যে যাত্রা করে দিচ্ছি, কোথায় গেল? কোথায় গেল? এগুলো আসবে না বলে না, এ পারবে না, উঠতো না, দেখবে এ নয়। অনেকগুলো বেলা আসতেছে।
বন্ধুরা, আমার টমেটো আলু দিয়ে ইলিশ মাছটা প্রায় রান্না শেষ। এখন আমি এরপরে দিয়ে দেবো ধনিয়া পাতা। টমেটো আলু দিয়ে ইলিশ মাছটা কিন্তু অনেক বেশি মজার হয়, অনেক বেশি মজা লাগে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা, ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। সে মতন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকো, টাটা।